এদিকে আম্পায়ারদের বিতর্কিত সিদ্ধান্তের বিরুদ্ধে বাংলাদেশ আপিল করবে বলে জানিয়েছেন বিসিবি সভাপতি মেলবোর্নে বাংলাদেশ ভারত ম্যাচ শেষে বাংলাদেশি সাংবাদিকদের একথা জানান বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন এছাড়া বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের ম্যাচে বাজে আম্পায়ারিং নিয়ে অসন্তুষ্ট আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা সভাপতি আহম মোস্তফা কামাল সাংবাদিকদের তিনি বলেন তারা যদি ভুল সিদ্ধান্ত দিয়ে থাকেন তাহলে আইসিসি অবশ্যই সেটা খতিয়ে দেখবে আপনারা যেরকম মন খারাপ করেছেন আপনারা অনেক কষ্ট পেয়েছেন আমিও অনেক কষ্ট পেয়েছি এবং আমি আমি আমাদের সাথে একমত আমি দেখেছি যে আম্পায়ারিং কোয়ালিটি ওয়াজ ভেরি পুয়োর এবং এটা ইচ্ছে কিন্তু করা হয়েছে কিনা আমি জানি না এটা যদি ইচ্ছে কিন্তু করা হয়ে থাকে তাহলে ইন্ডিয়ার কেস আইসিসি ডেফিনেটলি এটা খুঁজে করবে আর যদি ইচ্ছে কিন্তু করা হয়ে থাকে তাহলে ইন্ডিয়ার কেস আইসিসি এই সমস্ত আম্পায়ারিং এর বিরুদ্ধে সিদ্ধান্ত অবশ্যই নিবে আমাদের প্লেয়ারদেরকে বলেছে আমি আমাদের ম্যানেজমেন্টকে বলেছি তোমরা এটা অপোজ করো বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ম্যাচের আম্পায়ারিং নিয়ে ক্ষুব্ধ ক্রিকেট প্রেমীরা সমালোচনার ঝড় বইছে ফেসবুক এবং টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সবাই বলছেন বাজে আম্পায়ারিং এর শিকার হয়ে সেমিতে ওঠার স্বপ্ন ভঙ্গ হল বাংলাদেশের শুধু টাইগার সমর্থকরাই নন আম্পায়ারিং এর সমালোচনায় মুখরিত ভিভিএস লক্ষ্মণ সেনওয়ার্ন ওয়ান এব এব এবি উইলিয়ার্সের মতো খেলোয়াড়রাও মাহবুব রুবেলের করা চল্লিশতম ওভারের চতুর্থ বলেই সাজঘরে ফিরে যেতে পারতেন রোহিত শর্মা উড়িয়া মারা বলটি তালুবন্দি করলেন ইমরুল কায়েস উল্লাসে মেতে উঠল টাইগাররা তবে সেই উল্লাস স্থায়ী হতে দেননি আম্পায়ার ইয়ান গোল্ড নো বল ডেকে বসলেন এই ইংলিশ আম্পায়ার যদিও টিভি রিপ্লেতে পরিষ্কার দেখা গেছে বল ছিল কিছুটা হাঁটুর উপরে সেঞ্চুরির কাছাকাছি দাঁড়িয়ে থাকা রোহিতের এই আউটটি হয়তো ঘুরিয়ে দিতে পারত ম্যাচের গতিপথ এছাড়াও এর আগে মাশরাফির একটি বলে সুরেশ রায়না এলবিডব্লিউ হলেও সেটিও বাতিল করে দেন ইয়ানগোল এমনকি মার্শাফির রিভিউ আবেদনেও সারাদেননি টিভি আম্পায়ার স্টিভ ডেভিস এদিকে এই বিশ্বকাপে টানা দুই ম্যাচে সেঞ্চুরি করা বাংলাদেশের অন্যতম ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদের আউটটিতেও ছিল আম্পায়ারের পক্ষপাতিত্ব প্রথমবারের মতো কোয়ার্টার ফাইনাল খেলতে গিয়ে আম্পায়ারের এমন নির্লজ্জ পক্ষপাতিত্বের শিকার হয়ে ক্ষুদ্ধ টাইগার সমর্থকরা আর তাই আম্পায়ারিং নিয়ে সমালোচনা ঝড় বইছে ফেসবুক টুইটার সহ সব সামাজিক মাধ্যমগুলোতে কোয়ার্টার ফাইনালে ভারত জিতলেও আজীবন কলঙ্কিত হয়ে থাকবে এই ম্যাচটি বা টাইগারদের প্রতিপক্ষ এগারো নয় চোদ্দ জন কিংবা ক্ষুদ্ধ ক্রিকেট বিশ্ব অথবা বাংলাদেশের জন্য যে কোনো প্রতিপক্ষকে হারানো অসম্ভব নয় কিন্তু এক ম্যাচে একই সঙ্গে ভারত পাকিস্তান ইংল্যান্ড ও আইসিসিকে হারানো সম্ভব কি এমন অসংখ্য মন্তব্যে ঠাসা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী নারী ওয়াসফিয়া নাজরিন থেকে শুরু করে সমালোচনায় মুখর গোটা দেশ বিসিবির সাবেক প্রধান নির্বাচক মাইনুল হক বললেন জানি না কেন আজকে কয়েকটা ডিসিশনে এরকম একটা গরমিল ছিল তো ওটা যদি ছয় হতো তাহলে খেলার কমপ্লেকশন একটু চেঞ্জ হয়ে যায় কারণ এটা খুব বড় উইকেট ছিল আমাদের ওটা একটা বড় ডিসিশন আরেকটা হচ্ছে যে রোহিত শর্মার আর বরে ওটাও একটা হাইটের কি ব্যাপারটা ওটাও ঠিক মতো মনে হয় থার্ড আম্পায়ার লক্ষ্য করে কিংবা মেইন আম্পায়ারেরও উচিত ছিল না হঠাৎ করে নোবল এটাও খুব তড়িঘড়ি করে নোবলটা ডাকা হয়েছে কারণ তার তো ওই হাইট থেকে হঠাৎ করে বলা খুব ডিফিকাল্ট টুইটারে টুইট করেছেন এবিডি ভিলিয়ার্স শোয়েব আক্তার সেন ওয়ান সহ ক্রিকেটের আরও অনেক রথী মহারথী এমনকি ভারতের সাবেক ক্রিকেটার ভিবিএস লক্ষণের টুইটেও সেই একই কথা বাজে আম্পায়ারিংয়ে জীবন ফিরে পেল রোহিত সেঞ্চুরি করলো আর বোনাস হিসেবে ভারত পেল অতিরিক্ত কিছু রান অনেকেই বলছেন ভারত হারলে বাণিজ্যিক ক্ষতি হবে আইসিসির তাই পক্ষপাতিত্বের শিকার হতে হল বাংলাদেশকে আর এভাবেই তীব্র সমালোচনায় অভিযুক্ত হয়ে থাকল বাংলাদেশ বনাম ভারতের কোয়ার্টার ফাইনালের এই ম্যাচটি নীল মাহবুব বৈশাখী নিউজ বাংলাদেশ ও ভারতের মধ্যকার কোয়ার্টার ফাইনালের ম্যাচকে ঘিরে উৎসব মুখর বাংলাদেশ দিন শেষে ফুঁসে উঠে ক্ষোভে পক্ষপাতমূলক আম্পায়ারিং এর সমালোচনা করে পরাজয়ের জন্য এই কারণকেই দায়ী করছেন বাংলাদেশের সমর্থকরা হয়েছে বিক্ষোভ মেছিল পুড়িয়েছেন আম্পায়ারের কুশপুতলিকা তবে পরাজয়ের হতাশা থাকলেও কোয়ার্টার ফাইনাল খেলার অভিজ্ঞতা বাংলাদেশের ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রেরণা জাগাবে বলে মনে করেন লাল সবুজের সমর্থকরা ব্যাটবলের ঝরে নয় মুশফিক তামিমদের বিদায় ঘণ্টা বাজালো দুই আম্পায়ারের ভুল সিদ্ধান্ত এমন সমালোচনা চলছে অস্ট্রেলিয়া থেকে শুরু করে পুরো ক্রিকেট বিশ্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শহীদ রাজু চত্বর টাইগারদের বিজয়ে রঙিন হয়ে ওঠে সব সময় সেখানে জ্বলল ক্ষোভের আগুন ম্যাচ শেষে সবার কণ্ঠেই ছিল আক্ষেপ আর ক্ষোভ দিনের শেষটা আফসোস আর ক্ষোভের হলেও শুরুটা ছিল খুবই উৎসব মুখর চায়ের দোকান থেকে শুরু করে অলিতে গলিতে বাড়ি কিংবা অফিসে সব জায়গাতেই খেলা দেখার ধুম বিভিন্ন স্থানে চলে দল বেঁধে খেলা দেখা কারো হাতে জাতীয় পতাকা কারো বা মুখে আঁকা মাস্টাফিদের ভালো বল আর ভারতের উইকেট পতন সাথে সাথে উচ্ছ্বাস দুটো উইকেট পড়ছে অনেক ভালো লাগতেছে আশা করি সামনে আরো উইকেট পড়বে আফসেট ছিলাম কারণ উইকেট যাচ্ছিল না এখন উইকেট পড়ছে এখন অনেক ভালো লাগছে আশা করি আরো ভালো খেলবে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হলেও কোয়ার্টার ফাইনাল খেলার সম্মান আর ব্যক্তিগত অর্জনে খুশি সমর্থকরা এখান থেকেই নতুন করে পথ চলার স্বপ্ন দেখছেন তারা মাঝারুল ইসলাম বৈশাখী নিউজ ঢাকা